হয় পারবেন বিজেপি যদি আপনার সামনে লড়তে আসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি লড়ে নিতে পারবেন লড়ে নিতে পারবেন আর তৃণমূল হাত পা বেঁধে আপনাকে জবাই করার চেষ্টা করবে আমি তার উদাহরণ দিচ্ছি বাইরে কি বলছে আমরা বিজেপির হাত থেকে বাঁচাবো ভালো কথা আপনাকে কোথায় হচ্ছে ঘরে ঢুকে পড়ে বাইরে বিজেপি আসে কামড়ে নেবে কামড়ে নেবে শেষ করে দেবে তোরা ঘরে ঢুকে পড় বিশ্বাস করে ঘরে ঢুকে গেলেন বাইরে দিকে তালা মেরে দিয়েছে এখন না খেতে দিচ্ছে না পানি দিচ্ছে না শিক্ষা দিচ্ছে না চাকরি দিচ্ছে কিছুই দিচ্ছে না ভেতরে আপনাকে না খেয়ে না খেয়ে না খেয়ে দোধকে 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 মারার চেষ্টা তৃণমূল করছে আর বিজেপি বলছে প্রকাশ্যে মারবো যে ফোকাসে তার সাথে লড়ে নিতে পারবে কিন্তু ঘরের মধ্যে যখন ঢুকিয়ে তালা মেরে দিয়েছে হাত যখন বেঁধে দিয়েছে আর আপনার কোনো লাইন নাই আপনার লাইন আছে নাকি বলুন না আছে লাইন আজকাল লাইন নেই পায়ের নিচে এখন হলেও যদি একটু মাটি থাকে ভাবুন আমি ওই জন্য বলছি একটু ভাবুন বলার কারণটা একটু একটু ভাবুন যে বিজেপির সাথে লোড়ে নেবেন সামনে থেকে আপনাকে ঘরের মধ্যে ভরে যারা তালা মেরে দিচ্ছে দিচ্ছে তো আপনাকে খেতে দিচ্ছে আপনি রেশন পাচ্ছেন ঠিকঠাক রেশনে গুলি মারুন আপনি যে শ্রম দিচ্ছেন তার শ্রমের মূল্যায়ন হচ্ছে এখানে যারা আছেন ম্যাক্সিমাম তো এই এলাকার এলাকা তো বিভিন্ন কোম্পানিতে কাজ করেন তো নাকি হ্যাঁ সব ইএসআই হয়েছে আপনাদের যারা শ্রমিক আছে হাত তুলুন তো যাদের ইএসআই আছে হ্যাঁ তা আপনাকে তো মেরে দোতকে দোতকে মারছে ইএসআই বুঝতে পারছেন তো তিরিশ জন সম্ভবত তিরিশ জনের অধিক কোন কোম্পানিতে বা কারো কাছে কাজ করলে তাদেরকে লেবার কর অনুযায়ী চলতে হবে ইএসআই যদি থাকে আপনার শরীর অসুস্থ হয়েছে ট্রিটমেন্টটা সম্পূর্ণ ফ্রিতে ইএসআই হসপিটালগুলোতে আপনি পাবেন তার জন্য আপনার মাথা পিছু মানে আপনি কাজ করছেন মাথা পিছু কোম্পানিকে একটা টাকা স্টেটকে দিতে হবে এটা দিয়েছে তাহলে আপনার শ্রম চুরি হচ্ছে আপনি স্বাস্থ্য পরিষেবা মধ্যগ্রাম হসপিটালে গেলে ঠিকঠাক পাচ্ছেন না বেসরকারি হসপিটালে যাতে হচ্ছে চাকরি নাই পড়াশোনা নাই সমাজ বিরোধীর আখড়া করে দিচ্ছে আপনাকে আমাকে আপনার আমার পাড়াতে মদের আসর বসে গেঁজা ঢুকিয়ে করে হ্যান করে ত্যান করে পুরুত যাহার নাম বানিয়ে দিচ্ছে একদম নরক বানিয়ে দিচ্ছে আর কি বলছে বিজেপির হাত থেকে তোকে বাঁচিয়ে রেখেছি আপনাকে দোতকে দোদকে মারার চেষ্টা হচ্ছে যাবে সামনে থেকে বুঝে নেবেন আমার কথাটা কি খারাপ লাগলো নাকি আপনাদের একটু বোঝার জন্যে কথা বলছি তৃণমূল আপন নয় বিজেপিও আপন নয় যে যার মতো রুটি শেখছে দু সালের আগে এই মমতা ব্যানার্জি কিন্তু বিজেপির মতোই কথা বলেছিল পার্লামেন্টে তখন আপনি ভোট দেননি তখন পার্লামেন্টে ডেপুটি স্পিকারের সামনে কাগজ ছুঁড়ে মেরেছিল তৃণমূলের সুপ্রিমো যে পশ্চিম বাংলার মুসলমানরা ঘুষপেটিয়া পশ্চিম বাংলার মুসলমানরা বাংলাদেশ থেকে সেখানে ভোট দিচ্ছে বলে আপনাদেরকে বাংলাদেশি বলেছিল দু সাল পাঁচ সালের দিকে তখন আপনারা ভোট দেননি বলে মমতা ব্যানার্জিকে খেয়াল আছে না নেই ডিপুটি স্পিকারের সামনে কাগজ ছুঁড়ে কান্নাকাটি করছিল তাই আপনি যখন ভোট দিলেন আপনি গুড মুসলিম হয়ে গেলেন আগামী দিনে যদি ভোট দেওয়া বন্ধ করেন এই মমতা ব্যানার্জি দলের লোকেরাই বলবেন এই দেখো বাংলাদেশে হাঁটাও আপনাকে বলবেন তাহলে ভোটের জন্য আপনাকে ইন্ডিয়া বাংলাদেশের পরিচয়টা তৈরি করে দিচ্ছে তাহলে আপনি আপনার জবাব যোগ্য জায়গায় গিয়ে দিতে পারেন যোগ্য প্রতিনিধি তৈরি করতে হবে তাহলে আপনার এই বলার সাহস পাবে না যদি সুমা এসেছে আপনাদের হাতে সর্বোচ্চ ক্ষমতা আপনাদের হাতে আছে আগামী দিন দেশের আইনসভায় গিয়ে আপনার হয়ে কথা বলার মতো কে আছে দলিতের হয়ে বলার মতো কে আদিবাসীর হয়ে বলার মতো কে মুসলিম সব পিছিয়ে বর্গের হয়ে বলার মতো লোক তৈরি করতে হবে আজকে সমস্ত ভাবেই আমাদের রাজ্যটা পিছিয়ে যাচ্ছে আমরা তো পুলিশকে নিয়ে অনেক কথা বলি মন্দিরের ঘন্টা যে যেমন পরে বা যাই মানে যে পুজো দিল না সেও একবারে সে একরকম নাড়িয়ে দেয় তাই তো নাকি যে পুজো দেয় সেও একবার করে নাড়িয়ে দেয় মন্দিরের ঘন্টা বিরোধীরাও পুলিশকে বলছে শাসকও পুলিশকে বলছে কিন্তু ওদের অবস্থা নিয়ে আমরা ভেবেছি আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ তো ওরা আমরা পুলিশকে কেন রেখেছি এই পুলিশি ব্যবস্থাটা কেন এই মধ্যম গ্রামের কথা যদি বলি গ্রামে কত মানুষ আছে দু লাখ আমি ধরছি দু লাখ মানুষ যাতে ঠিকঠাকভাবে শৃঙ্খলাবদ্ধভাবে দেশের দেখানো সংবিধানের ওপরে জীবনযাপন করতে পারে কারোর সাথে অন্যায় না হয় সেই জন্য আমরা আমাদের ঘাঁটের টাকায় দিয়ে প্রশাসন পুলিশকে রেখেছি দেখভাল করার জন্য এটা পুলিশ তো তারা নিরপেক্ষতা বজায় রেখে সঠিকভাবে কাজ করবে আজকে সেটাকেও কুরসিত করছে তাদের আট ঘন্টা ডিউটি আট ঘন্টার জায়গায় তাদেরকে ষোলো ঘন্টা ডিউটি কেন করতে হবে যে পুলিশ শাস্তর হয়ে চাটুকারিতে করছে তাকে আমরা নিন্দা জানাই কিন্তু পুলিশের প্রায় দেড় লক্ষ শূন্য পদ থানা বেরিয়ে দিচ্ছে ভাঙরে আটটা থানা আমি বলেছি মানে পাড়াই পাড়াই থানা করে দিকে আমার কোনো অসুবিধা নেই কিন্তু পুলিশটা বাড়ুক না তাহলে একটা পুলিশকে কত আট ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা আটশো ঘন্টা ডিউটি করতে হচ্ছে এই তাদের অন্যায় হচ্ছে ডিএনআই বাচ্চাদের মিড ডে মিলের ঠিকঠাক বরাদ্দ নাই সেখানেও কাটিং হচ্ছে কম্পোজিট গ্রাম নাই পুরো রাজ্যটা রসতলে চলে যাচ্ছে আর আপনাকে আমাকে এক হাজার টাকায় বারোশো টাকায় লক্ষ্মীর ভান্ডারে মাতিয়ে রেখেছে আমার মাগুলোকে আর বাপগুলোকে মাতাল ছেলেগুলোকে মাতাল বানানোর জন্য পাড়াতে পাড়াতে লিগ্যাল ইলিগাল মদের দোকান খুলে দিয়েছে মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় আসার পরে এক হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেছে কি বলতে পারবো না আমার তো মনে হয় করেনি আমার মনে হয় করেনি কিন্তু প্রায় একুশ হাজার মদের দোকান করে দিয়েছে লিগাল সার্টিফিকেট সহ প্রায় একুশ হাজার মদের দোকান করে দিয়েছে ভাবছেন তো একটু ভাবুন ওই মদের দোকানে যে কারা হবে করবে আমার আপনার বাড়ির না শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে দেবে না কারণ শিক্ষা প্রতিষ্ঠান গড়লেই কি হবে প্রশ্ন করবে প্রশ্ন করলেই তাদের সমস্যা প্রশ্ন করা যাবে না বাবু তোমার কি লাগবে বলো দিয়ে দিচ্ছে তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যখন ভোটের সময় আসবে একটু মাথাটা ঠান্ডা করে ভোটটা সঠিক জায়গায় দিন সঠিক জায়গায় না দিতে পারলে আমাদের দুরবস্থা ছাড়া আর কিছুই হবে না আমাদেরকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে হবে আপনি বলুন তো এসটি কোটায় শিডিউল কাস্ট যে কোটা আছে সেই কোটায় মুসলিম চাকরি করবে কেন ওটা দলিত ভাইদের জন্য তো সংরক্ষণ করা হয়েছে তাদের তারা তাদের অধিকার তাদেরকে দেওয়া হয়েছে কেন করবে এসটি টি কোটায় উচ্চবর্ণের মানুষ চাকরি করছে কেন করবে এটা নিয়ে ভদার লোকের আজকে অভাব ওটা তো আপনার আদিবাসী ভাইদের দলিত ভাইদের জন্য সংরক্ষণ কিন্তু টাকা দিয়ে ওই জায়গাগুলোতে এ করে দিচ্ছে ও কোটাতে ঠিক ঠিক মতো ও বিসিদেরকেও আপনার নিয়োগ হচ্ছে না মামলা চলছে সরকারের ব্যর্থতার জন্য সুপ্রিম কোর্টে মামলা চলছে কিন্তু রাজ্য সরকার চাইলে বিধানসভা থেকে বিলটা পাশ ঠিকঠাকভাবে পারে সেটাও হচ্ছে না এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে সোচ্ছার হতে হবে আমি আবার অনুরোধ করছি কত হয়েছে গো জেনে ফিগারটা জানো যে আমি অনুরোধ করছি যখন আপনি ভোটটা দেবেন ওই সময় মাথাটা অন্তত ঠান্ডা রাখুন যা টাকা পয়সা বিটানির প্যাকেট যা দিচ্ছে সব নিয়ে নেবেন ছাড়বেন না ভোট দেওয়ার সময় মাথাটা ঠান্ডা করে সঠিক জায়গায় ভোটটা দিলেই আপনার অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না আর আপনাদেরকে সজাগ করতে হবে ফান্ডামেন্টাল রাইটস যেমন আছে ফান্ডামেন্টাল ডিউটিসটা পালন করতে হবে সংবিধানের একান্ন এ ধারাতে আছে সকলে ভালো থাকবে আজকের যে এই রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা রক্ত দিলেন তাদেরকে ধন্যবাদ জানাই দীর্ঘ